নমস্কার বন্ধুরা, কচু তো আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি। আজ আমি কচুর ভীষণ মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। গরম গরম ভাতের সাথে এটা একবার বানিয়ে দেখুন, এক থালা ভাত নিমিষেই উঠে যাবে। ঝাল ঝাল টক টক খেতে বেশ ভালোই লাগে। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই এখানে একটা কচু নিয়ে নিয়েছি, আর এই কচুগুলো কিন্তু ইলিশ মাছ দিয়েও খেতে ভীষণ ভালো লাগে। এবার এই কচুটা আমি কেটে নেব। তো দেখুন, এখানে আমি কচুটা কেটে নিয়েছি, আর কচুটা কিন্তু একটু পাতলা পাতলা করে কাটতে হবে। তো এখানে আমি কিন্তু কচুটা একটু পাতলা পাতলা করেই কেটেছি, আর সঙ্গে আমি দুটো আলু কেটে নিয়েছি। আলুটা বেশ একটু মোটা করেই কেটেছি, কচুর থেকে একটু মোটা করে কেটেছি। তবে যারা আলু খেতে অপছন্দ করেন তারা কিন্তু আলুটা বাদ দিয়ে শুধুমাত্র কচু দিয়েও রান্নাটা করতে পারেন। তো এখানে আমি প্রথমে একটা কাজ করে নেব, সেটা হলো একটা কড়াইয়ের মধ্যে কিছুটা জল আমি গরম করতে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণটা দিয়ে জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর কচুটা। আলু আর কচুটা আমি একসঙ্গেই দিয়েছি, কারণ আলুটা একটু মোটা করে কেটেছি আর কচুটা একটু পাতলা করে কেটেছি, তাই কিন্তু দুটো একসঙ্গে দিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট শুধু সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, পাঁচ মিনিট সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। তো আমি এখানে কচুটা আর আলুটা কিন্তু পাঁচ মিনিট সেদ্ধ করে নিলাম। আলুর থেকে কিন্তু কচুটা সেদ্ধ হতে একটু সময় লাগে। তো দেখুন, এখানে কচুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে জল ঝরিয়ে নেব। তো নামিয়ে নিলাম দেখুন। তারপর ঠান্ডা করে অন্য একটা পাত্রে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে কিন্তু আমি অর্ধেকটা লেবুর রস দিয়েছিলাম। তো আমি বুঝতে পারিনি ক্যামেরাটা বন্ধ হয়ে যাওয়ার কারণে আমার এই লেবুর রসটা দেখানো হয়নি। তো আপনারা কিন্তু অবশ্যই লেবুর রসটা দিয়ে দেবেন। এবার ভালো করে মেখে তারপর পাঁচ মিনিট রেখে দেব। ততক্ষণে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়ে নিলাম দু চামচ কালো সর্ষে। আপনারা চাইলে কালো সর্ষে আর সাদা সর্ষে দুটোই কিন্তু দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর সামান্য একটু আদা দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ।
এবার এই সমস্ত কিছু দিয়ে ভালো করে বেটে নেব। আপনারা চাইলে কিন্তু এটা মিক্সিতে বেটে নিতে পারেন, তবে অল্প মশলা বলে আমি শিলেই বেটে নিলাম। আমাদের সুবিধার্থে আমরা কিন্তু মশলা মিক্সিতে বেটে খাই, তবে শিলে বাটা মশলার স্বাদটা কিন্তু সব থেকে বেশি হয়। তো দেখুন মশলাটা বেটে নিলাম। এবার রান্নাটা করার জন্য প্রথমে আমি কড়াইটা গরম করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব, আর সর্ষের তেলে করলেই কিন্তু বেশি ভালো হয়। এবার দেখুন এই যে যে আমি কচুটা মেখে রেখেছিলাম সেটা কিন্তু আর একবার ভালো করে একটু মেখে নিচ্ছি। তারপর আমি এই তেলের মধ্যে ভেজে নেব। আর তেলটা কিন্তু অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে, নইলে কিন্তু বেসন দেওয়ার কারণে কড়াইতে আটকে যেতে পারে। এবার অনবরত নাড়াচাড়া করে কচু আর আলুটা ভালো করে ভেজে নেব। আর এটা কিন্তু ভালো করে ভাজা হলে তবেই কিন্তু এর আসল স্বাদটা পাওয়া যাবে। তো দেখুন আলু আর কচুটা কিন্তু খুব ভালো করে ভেজে নিলাম। এবার তেল ঝরিয়ে তুলে নেব। তো দেখুন তেল ঝরিয়ে তুলে নিলাম। এবার এই বাদবাকি যে তেলটা পড়ে রয়েছে তার মধ্যে দিয়ে দেব আরও এক চামচ সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো। তো যদি টমেটোটা না থাকে সেক্ষেত্রে লেবুর রসটা একটু বেশি দেবেন, তবে চিন্তা নেই, এই কচু কিন্তু একদমই গলা চুলকাবে না। টমেটোটা তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। তো সম্পূর্ণ মশলাটা দিয়ে দিলাম। তারপর মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিলাম, যাতে করে মশলাটা খুব ভালো করে কষানো হয়। একটু নেড়েচেড়ে নিয়েই এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ কিন্তু এর আগেও আমি দিয়েছি, তাই সে কথা মাথায় রেখে লবণটা দিতে হবে। তারপর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে পাঁচ মিনিট ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিলাম আর মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই রান্নাটা যদি গরম গরম ভাতের সাথে থাকে আর কিন্তু কোনো কিছুরই প্রয়োজন হবে না, এতটাই টেস্টি হয় খেতে। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর কচুটা। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মশলাটার সাথে আলু আর কচুটা কিন্তু আরও দু মিনিট সময় নিয়ে একটু কষিয়ে নেব, যাতে করে মশলাটা কচুর গায়ে খুব ভালো করে মিশে যায়।
দু মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। অবশ্যই গরম জলটা দেবেন, এতে করে রান্নাটাও তাড়াতাড়ি হবে আর স্বাদটাও কিন্তু ভালো হবে। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে ঝোলের সাথে মশলাটা খুব ভালো করে মিশে যায়। তো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা দিলাম স্বাদটা ব্যালেন্সের জন্য। যারা রান্নায় চিনি অপছন্দ করেন তারা কিন্তু স্কিপ করতে পারেন। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নেব। একটা ঢাকা দিয়ে ঢেকে দশ মিনিট রেখে দেব। তবে গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। ঢাকনাটা খুলে নিলাম। এটা কিন্তু খুব একটা ঝোল ঝোল হবে না, একটু মাখো মাখো হবে। একটু মাখো মাখো হলেই বেশি ভালো লাগে। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু আলু আর কচুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, কারণ আগেই কিন্তু সেদ্ধ করে ভেজে নিয়েছিলাম, তাই সেদ্ধ না হওয়ার কিন্তু চান্স নেই। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা সর্ষের তেল। এখানে কিন্তু আপনারা ধনে পাতাও দিতে পারেন, তবে অবশ্যই ধনে পাতা দিলেও কিন্তু এক চামচ কাঁচা সর্ষের তেল দেবেন, এতে করে রান্নার স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। এবার তেলটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম, দেখুন। তো এই রকম একটা রেসিপি থাকলে গরম ভাতের সাথে কিন্তু আর কিছুই লাগবে না। আশা করছি এটা আপনাদের সকলেরই ভীষণ পছন্দ হবে। একেবারে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপকরণেই তৈরি হয়। তো সব সময় একই রকমভাবে না বানিয়ে একটু অন্যরকমভাবে বানিয়ে পরিবেশন করুন, আমার মনে হয় না কেউ অপছন্দ করবে। একবার এভাবে বানান, নিজে খান, পরিবারের সকলকে খাওয়ান আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করুন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।